ঘুরে তুমি কি চাও? আমি কি চাই? বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচারের দাবিতে আজ ৩ দিন যাবৎ ধরে খাওয়া ঘুম সব বাদ দিয়ে শাহাবাগে এই তীব্র ঠান্ডায় খোলা রাস্তায় কম্বল বিছিয়ে আন্দোলন করছে বিপ্লবী জনতা। তাদের স্বার্থ একটাই, হাদি হত্যার বিচার চাই। কিন্তু অতি দুঃখের বিষয়, এমন একজন বিপ্লবী নেতার আন্দোলনে দেখা যাচ্ছে না উল্লেখযোগ্য সংবাদ মিডিয়াকে। দেশের স্বনামধন্য টিভি চ্যানেলের সংবাদ কর্মীদেরও দেখা যাচ্ছে দেশের নির্বাচনী প্রচারণায় একপাক্ষিক দলের সাপোর্ট টেনে সংবাদ প্রচার করতে, যা দেশ এবং জাতির জন্য কাম্য নয়। কেননা যে হাদির মতো বিপ্লবী নেতাদের কারণে এদেশে হেলে পড়া নির্বাচনী দলগুলি উঠে দাঁড়িয়েছে, আজ তাদের কোনো ভূমিকা মিলছে না হাদি হত্যা বিচারের আন্দোলনে। জুলাইয়ের আন্দোলনে হাদির মতো হাতে গোনা কয়েকজন মেধাবী নেতা ছাড়া আর তেমন কোনো উল্লেখযোগ্য মুখ দেখা যায়নি। তাদের নেতৃত্বে আজকের নতুন বাংলাদেশ। অথচ সেই জুলাইয়ের পরে একদল লোক ফ্রন্টে দাঁড়িয়ে বলছে তাদের জন্য ফ্যাসিস্ট মুক্ত হয়েছে বাংলাদেশ। এমনকি ক্ষমতায় আসার আগেই ভোটের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে নানা বক্তব্যে তারা হুমকি ধামকি দিচ্ছে ভোটারদের, যা দেশের সুষ্ঠু নির্বাচনের ভাবমূর্তি নষ্ট করছে। আর সেই সব দলের একপাক্ষিক প্রচারণা চালাচ্ছে কিছু সংবাদ মিডিয়া। অথচ যার মতো নেতাদের হাত ধরে এই দেশে নতুন স্বাধীনতা ফিরেছে, সেই ওসমান হাদির আন্দোলনের প্রচারণায় দেখা মিলছে না বেশিরভাগ সংবাদ মিডিয়াকে।
বিচার, বিচার, বিচার চাই।
ওসমান হাদির ইনকিলাব মঞ্চ থেকে এই বার্তা প্রদান করা হয়েছে যে তাদের আন্দোলনে যথাস্থানে নেই সংবাদকর্মীরা। অথচ লক্ষ্য করলে দেখা যায় নির্বাচনী প্রচারণায় বেশ সক্রিয় উল্লেখযোগ্য টিভি চ্যানেলগুলি। নির্বাচন উপলক্ষে কোন নেতা কখন কি করছেন তার প্রতিটি আপডেট তারা দিচ্ছে। অথচ শাহবাগে এই তীব্র ঠান্ডায় কয়েকদিন যাবৎ ধরে জোরালো আন্দোলন করছে ইনকিলাব মঞ্চ, সেই আন্দোলনে দেখা যায় না সংবাদকর্মীদের। যার ফলে প্রশ্ন জাগে, আপন দেশে ওসমান হাদির বিচার কার্যে কেন এত বাধা বিপত্তি, কারা রয়েছে এই চক্রের পেছনে? সেই প্রশ্নটাই রাখছে ইনকিলাবের প্রধান সচিব আবদুল্লাহ আল জাবের।